আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ নয় মহররম, আশুরার আগের রাত। এই রাত এমন এক রহমতের রাত যখন আল্লাহর আরশ থেকে রহমতের বৃষ্টি নেমে আসে। হাদিসে আছে, আল্লাহ এই রাতে এমন কিছু বান্দার কপাল বদলে দেন যারা সারা বছর কাঁদে, ডাকে, চায় কিন্তু পায় না। এই রাতেই তাদের জন্য আজকের তিনটি জিকির নয় মহররম মাগরিব থেকে এশার পর্যন্ত একা বসে করুন। রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খৈরি ফাকির। অর্থ, হে আমার রব, আপনি আমার প্রতি যে কল্যাণ পাঠাবেন আমি তারই মুখাপেক্ষী। রিজিক, চাকরি, ঘরে শান্তি, বরকত আর ঋণ মুক্তির দোয়া আজ রাতেই একশো বার পড়ুন। দুই নম্বর আমলটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। অর্থ, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, তিনিই রাজা দিরাজ, প্রকাশ্য সত্য, গুনাহ মাফ, বিপদ মুক্তি, জান্নাতের পথ সহজ হয়। আজ রাতেই দশবার পড়ুন। নাম্বার তিন, আল্লাহুম্মা কফিলি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, হালাল রুজির মাধ্যমে আপনাকে হারাম থেকে বাঁচিয়ে রাখুন আর আপনার দয়ার মাধ্যমে আমাকে অন্যর মুখাপেক্ষি হওয়া থেকে রক্ষা করুন। ঋণ মুক্তি, হালাল উপার্জন ও আত্মসম্মান রক্ষার জিকির আজ রাতে সাতবার পড়ুন। নয় মুহররমের ফজিলত। হাদিসে আছে, আশুরার আগের দিন রোজা রাখলে আগের বছরের গুনাহ মাফ হয়ে যায়। মুসলিম শরীফের হাদিস। তাই যদি পারেন রোজা রাখুন আর রাতে এই তিনটি জিকির করুন, আপনার ভাগ্য বদলে যাবে ইনশাআল্লাহ। দোয়া কবুলের সময় আজ মাগরিব থেকে এশার মাঝে চুপচাপ একটু একা বসুন, চোখ বন্ধ করে ফেলুন। হে আল্লাহ, আমার কপালটাই তুমি বদলে দাও, যেভাবে তুমি মুসা আলাইহিস সালামকে দিয়েছিলে সব কিছু। প্রিয় ভাই ও বোনেরা, নয় মহররম আর ফিরে আসবে না। এই রাতেই হয়তো আপনার দোয়া কবুল হয়ে যাবে, তাই দেরি করবেন না। এই তিনটি জিকির আজ রাতেই পড়ুন, আপনার জীবন বদলাতে শুরু করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।